Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার পরিবারে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকের ব্লগটা একটু অন্যরকম। আজকে আমাদের বাড়ির কাজ তোমাদের দেখাতে পারবো না, তার কারণ আজকে ওই জেঠুটা রং করতে আসবে না। তোমাদের আগের দিনের ব্লগে বলেইছি যে জেঠু আজকের দিনটা একটু অফ দিয়ে, কারণ শুকোনোর একটা ব্যাপার রয়েছে, এক কোট দিয়ে গেছে, আগামীকাল আবার আসবে। কিন্তু যা ওয়েদার, যদি খুব ভালো রোদ দিত তাহলে খুব ভালো শুকিয়ে যেত, কিন্তু ওয়ালগুলো একটু ভেজা ভেজা রয়েছে, কারণ আজকে সকালবেলায় ভীষণই মেঘলা ওয়েদার করেছিল, আর সেই জন্যে আমার এই বাবানটার মনটা খারাপ হয়ে গেছিল। আমার বাবান বলছে কেঁদেই ফেলেছে।
কেঁদেই ফেলেছে।
দিদি ফোন করে বলছে জানিস ও কত সকালবেলা উঠে পড়েছে তোর বাড়ি যাবে বলে। অ্যাকচুয়ালি ওদের আসার কথা ছিল শুক্রবার দিন। তা আমি বললাম যে মা শুক্রবার দিনকে তো বাড়িতে ওই রং করতে আসবে, এবার বাড়িতে ঢুকে দেখতে পাবে না, জল টল পড়া থাকবে, টাইলসের ওপর নোংরা থাকবে। তো আমি বললাম তাহলে আজকে দিনটা অফ রয়েছে যেহেতু, আজকে দিনটা এসে ঘুরে যাও। তো ওই জন্যেই বাবানও এসছে, মা এসছে, আর আমার দিদিটা আসলে আরও খুশি হতাম, কারণ দিদি বললো যে না আমি একবারে একটু কমপ্লিট হয়ে যাক তারপর গিয়ে দেখবো। সকালবেলা ঘুম থেকে উঠেছে খুব তাড়াতাড়ি, বলছে আমি কবে কখন যাব মনির বাড়ি, কখন যাব। আবার কালকে রাতে বৃষ্টি হয়েছে, আর তোমরা জানো বৃষ্টি হলে আমাদের বাড়ির রাস্তাটা কি অবস্থা হয়, মানে আমরাই হাঁটাচলা করতে পারি না। তো তারপর বলছে কি যে কাদা বেশি যদি কাদা হয় তুমি বলবা যে না অল্প কাদা হয়েছে, আমরা ঠিক যেতে পারবো, এরকম বলছে। আমার সোনা বাবা তো কতটা খুশি, অনেকটা।
অনেকটা
আর ওই যে আমার বর হচ্ছে বাজারে গেছিলো, বাজার থেকে বাজার করে নিয়ে আসলো, আর এই যে মা এসেছে।
ভালো থেকো সবাই।
তো চলো ড্রেস চেঞ্জ করো, তারপর হচ্ছে আমরা কিছু খাওয়া দাওয়া করবো। ও মনে হয় পরোটা নিয়ে এসেছে সকালে খাওয়ার জন্য, তারপর আমরা ও বাড়িতে যাবো। ও বাড়িতে গিয়ে মা তো সেই ঢালাইয়ের দিন এসেছিলো। বলো মা, মা কেন, মা বাবা দুজনেই, হ্যাঁ দিদি সবাই, জামাইবাবু সবাই।
বা দিদিও ভালো
বাবা সেদিন আসেনি, বাবা তো কাজে গেছিল, এমনকি এখনো বাবা কাজেই গেছে জানো তো। বাবা গেছে হচ্ছে রাজস্থান, গতকালকে গেছে না মা? হ্যাঁ গতকালকে গেছে।
কালকে কালকে ভোর
তো এই তো সেই ছাদ ঢালাই এসেছিল আর এই আসলো। সবাই জিজ্ঞেস করে তোমার মা আসছে না, মা আসছে না? আমি বলি হ্যাঁ মা আসবে। মা হচ্ছে একটু কাজ, মানে মায়েরও, মা তো সেলাই করে তোমরা জানো, বাড়িতে মানে বাবা না থাকলে মা হাতে টুকটাক বাড়িতে কাজ করে, একা মানুষ, সময়ও কাটে না, ওই টিভি আর ওই একটু সেলাই, কাজের মধ্যে যত থাকবে মন শরীর সব ভালো থাকে। তো ওই জন্যে কাজেরও চাপ ছিল, বাবানের পড়াশোনা রয়েছে, আর বাবান বলে দিয়েছিল যে তুমি একা যাবে না, মানে আমাকে নিয়ে তারপর তুমি যাবে এরকম।
নিয়ে যাবো।
তো ওই জন্যেই বাবানের আজকে ছুটি রয়েছে, তো ওই জন্য এসছে। মানে ছুটি বলতে কি, সকালবেলা শুধু অঙ্ক করেছে টিচারের কাছে, করে তারপরে এই আজকে এসছে। যাই হোক চলো অনেক বকবক করে ফেলেছি, সারাদিন এখনো চলবে ব্লগটা, সঙ্গে থেকো, দেখতে থেকো ব্লগটা।
আজকের জলখাবারে রয়েছে মিষ্টির দোকানের পরোটা আর রয়েছে তরকারি। তো চলো আগে সকালের খাবারটা সেরে তারপর আবার আসছি।
চলো আমাদের সকালের খাবারটা খাওয়া হয়ে গেছে, আর আমার বর খাওয়া দাওয়া করে ও বাড়িতে গেল। ও বলছে আর তোমরা আসো আমি যাচ্ছি। ও মা সাবধানে আসবা, হ্যাঁ আমাদের রাস্তা তো একটুখানি বৃষ্টি হলেই কাদা হয়ে যায়, কালকে মুষলধারে বৃষ্টি হয়েছে। এই দেখো রাস্তার অবস্থা দেখেছো, মুষলধারে বৃষ্টি হয়েছে, এই অবস্থা। গতকালকে অতটাও হয়নি, কিন্তু গতকাল বলছি, তার আগের দিনকে, তার আগের দিনকে অতটা হয়নি, গতকালকে ভালোই বৃষ্টি হয়েছে। এরকম আমাদের বাড়ির সামনে দেখেছো কাদা হয়ে গেছে। এই আস্তে আস্তে, হ্যাঁ এদিক দিয়ে আসো,
আ মা গো,
আসো। তোর মিশুন কাজ করতে লেগে গেছে, দেখেছিস?
ভালোই হয়েছে।
ভালো হয়েছে। এইটুকুই টাইলস বসিয়ে নিয়েছি, বুঝলাম।
হুম।
ভালো লাগছে তো মা?
হুম, অবশ্যই।
যা ঘরে চলো।
ইয়ে মনে হয় জল পড়াটা তুই দেখবি, জল পড়ে থাকলে স্লিপ।
হ্যাঁ হ্যাঁ, প্রথম দিন জানো তো মা, অভ্যাস তো নেই তাই না, পায়ে টাইলসের ঘরে পা দেওয়ার মতন।
হুম।
প্রথম দিন যেন পাটা খুব স্লিপ খাচ্ছিল, পাউডার ছিল না টাইলস।
হুম।
হ্যাঁ হ্যাঁ
হুম।
হ্যাঁ, পুটিং করে দিয়ে যায়নি তো, বললো ওই দাদাটা যে সব কাজ হয়ে যাক তারপর পুটিং করে দিয়ে যাবে।
এই জান এমনি জানলা করবে না টানা করবে কোনটা?
টানা স্লাইডারটা পুরো এই ইয়ে ঘেসে।
হুম। হুম। আর এই সাইডেরটা, সাইডেরটা তো টানা হবে না, সাইডেরটা সেটই থাকবে তাই তো?
হ্যাঁ বাবা, কেমন লাগছে সোনা? ভালো লাগছে, ভালো লাগছে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইডেরটা পুরো সেটই থাকবে, শুধু হচ্ছে এইটা।
সাইড।
তা আমি বলেছি তিনটে দিতে, এইটা এইটা আর এইটা।
হুম। হুম। হুম।
তিনটে দিলে কি হবে বলো তো, জায়গাটা অনেকটা থাকবে, মানে এত দূর থাকবে স্লাইডারটা, তাহলে কি হবে বলো তো, জায়গাটা আমি দেখতে পাবো, মানে অনেকটা থাকবে, খোলা থাকবে জানলাটা।
হুম। হুম।
আর যদি আমি দুটো দিই তাহলে মাঝখানটায় থাকবে, মাঝখানটা পর্যন্ত জানলা হয়ে থাকবে, অর্ধেকটা আটকা থাকবে। এই জন্য স্লাইডার, এটাই তো সমস্যা, মানে স্লাইডার যত তুমি ওই স্লাইডগুলো দেবে তত হচ্ছে দামটা বেশি হয়। আর এটা পুরো এই ঘেঁষে দেবো, হ্যাঁ এই যে এখান থেকে দেবো, হ্যাঁ ভেতর দিয়েই হবে, তাহলে এই জায়গাটা আমি ব্যবহার করতে পারবো।
ওটা ভেতর দিকেই তো তাহলে হবে টানাটা। হুম। আর একটা পাইপ বোধহয় বসবে টানার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই যে চ্যানেল মতন বসবে না এরকমভাবে ওইটাই। আর এক কোট দেখো রং দিয়ে বেশ ভালোই সাদা সাদা হয়েছে।
হুম হুম।
আর আগামীকাল আসবে, আগামীকাল এসে আবার এক কোট।
ভবিষ্যতে পরে অন্য রং করবি।
হ্যাঁ হ্যাঁ, পুরো বাড়ি কমপ্লিট হয়ে গেলে তারপর অন্য রং হবে।
হুম।
এখন আপাতত সাদাটা দেওয়ার কারণ পুরো নর্মাল শুধু প্লাস্টার হয়ে থাকবে তো, ভিডিও করতে গেলে সমস্যা হবে, এই জন্যই সাদা রংটা করা।
হুম।
আসো এদিকে ইয়েটা দেখো, এই যে এটা এটা করে হচ্ছে উঠেছিল রং করতে। হ্যাঁ, আমার বাবান তো একা একাই ঘুরে ঘুরে দেখে যাচ্ছে, কবে মনির বাড়ি যাব, কবে মনির বাড়ি যাব।
এটা আমাদের ইয়েতেরও লাগিয়েছিল এরকম।
কি বাবা তোদের লাগাইছে?
এই জন্য। হ্যাঁ, এটা ডিজাইনটা মনে হয় একটু আলাদা তোমাদের তোমাদের
হ্যাঁ তোদের নীল, হ্যাঁ ডিজাইনও আলাদা, কালারও আলাদা।
হ্যাঁ, এটা একটু কালো টাইপের আছে।
হুম, আচ্ছা রান্নার জায়গা
খারাপ হয়নি, ভালোই হয়েছে।
ভালো হয়েছে।
এই জায়গাটা গ্যাস রাখবি তাই তো?
এগুলো তো তুলতে হলো না।
না না, গ্যাস থাকবে এইখানটায়, এখানটায় গ্যাস থাকবে, এখানে গ্যাসের নল, এখানে খাবার টাবার টুকটাক রাখবো।
গ্যাস এখানে। হুম। হুম।
আর এইগুলো পরবর্তীকালে ধরো আমি ওই ঢাকনা ইয়ে করে নেবো, বুঝলা?
হুম।
ওই জিনিস।
এইগুলো এই যে তোমার যে গ্যাসের স্ল্যাবটা, এটা হচ্ছে নিচে, এই যে এইটা, এটা হচ্ছে ব্ল্যাক স্টোন, আর এইটা হচ্ছে তোমার গ্রানাইট।
হুম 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 হুম।
আর এই দেখে এই ইয়েটা লাগিয়ে দিয়েছে মিশু।
ইমা কই গেল?
শাওয়ার লাগায়নি তো, শাওয়ারটা ওগুলো পরে নিয়ে আসবে।
ও হ্যাঁ, তো কালকে তো ব্লগে দেখছি।
নিচে তো ইয়ে করা হয়নি এখনো, এই জলটা যে যাবে নিচে ফুটো করা হয়নি তো।
হ্যাঁ নিচে ফুটোটা যে করে দেবে, যে কোমর বসাতে আসবে, তারপরে হচ্ছে এই ইয়ের ঘর করবে যে। এ দেখো কলপাটটা দেখো আমার,
হুম, এখানে একটা সিঁড়ি করতে হবে তো।
করবে করবে সিঁড়ি করবে, এখানটায় সিঁড়ি করবে। আর ওই যে কল, আমার ওই যে যেটা পাওয়া কল সেই কলও বসিয়ে
হুম।
ও
নিয়েছি, আর এমনি তো কল রয়েছে, আবার এই কলও রয়েছে।
এই জায়গাটা তো রাখবা,
ভালো লাগছে মা, কত বড় হয়েছে না বলো কলপাটটা, দারুণ লাগছে।
এটা সেই কোমরটার সিস্টেম না?
হ্যাঁ, ওই ধারে ধারে দিয়ে।
হ্যাঁ ওই ওটা দিয়ে দেবে, নাহলে বাই চান্স দেখা গেলো যে কিছু পড়ে গেল না নিচে, এই জন্য। কি বলছো বাবা?
ওটা তো কোমরটার সিস্টেম। আর এটা
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যে জল যাবার,
ওটা
ওটা শাওয়ার, ওটা শাওয়ার, এটা হচ্ছে কল, জলের কল।
আর এটা
এখান থেকে আবার ওই হ্যান্ড শাওয়ার দিলে হ্যান্ড শাওয়ারও দেওয়া যাবে।
ওটা উপরে ওটা কেন ফ্রিজ?
ওটা লাইট।
ও
এখানে জামা কাপড় রাখবা তুমি, তুমি যখন এসে এখানে স্নান করবা এটাই জামা কাপড় রাখবা। এখানটায় তুমি তো দিদুন বাড়ি গেলে, দিদুন বাড়ি গেলে বাপরে বাপ শাওয়ারের মধ্যে শাওয়ার চালিয়ে স্নান করবে, তো ওরকম করবা। দিদুন বাড়িতে যেমন স্নান করতাম, মনির বাড়িতে স্নান করবা। এখান থেকে এখান থেকে অন করবা, এই যে এটা শাওয়ারে, এখান থেকে অন করবা, করে এখান থেকে জল পড়বে। খুব খুশি। চলো, ও ভালো লাগছে তোমার।
হুম, ভালো লাগবে, ভালো আছে।
এবার কলতলা দেখতে যাচ্ছে দেখো।
এই এই সিঁড়িটা একটু চওড়া করে তারপরে ওপরে সিঁড়ি করবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছ।
না, ওপরে এখনো দুটো থাকবো এটা।
না এটা একটা থাকি আর একটু উঁচু করে দেবে, একটা থাকি আর একটু উঁচু করে তারপর নামা হবে নিচে, বুঝতে পারলাম? এই যে এইদিকে আমার বর কাজে লেগে গেছে, ঠিক আছে। প্রাইমার বেঁচেছিল বলে এই যে এই গ্রিলটার মধ্যে দিয়ে দিয়েছে, বলছে কি করবো রেখে দিলে তো নষ্ট হয়ে যাবে, তো ওই জন্যে।
রঙের কৌটো যদি একবার খোলা যায়, সেই রঙের কৌটো আর কোনোদিন থাকে না।
হ্যাঁ, ইয়ে থাকে না, শুকিয়ে যায়।
ও এবার বা চ
তোমার চুল কাটানোর জন্য
চলো ওপরে ওপরে ওঠো, ওপরে ওঠো। এই ছাদে উঠবো, ছাদে উঠবো, মনির বাড়ি যাবো, ছাদে উঠবো। আস্তে, হ্যাঁ ডান দিক ঘেসে যাবা।
ইঞ্জিনিয়ার দিদি ভয় লাগছে দেখে।
না না কিচ্ছু হবে না। এই দেখো মা, এই চাল দেওয়া হয়েছে, কালার টিনটা দেওয়া হয়েছে।
কটা লাগলো এখানে? দুটো।
আড়াইটে, হুম আড়াইটে লাগলো। হ্যাঁ আট ফুট আর চোদ্দ ফুটের দুটো।
কেন এদিক দিয়ে খোল দেখ পড়বে।
হুম,
পড়েছে?
ওই তো টিউবওয়েল থেকে হচ্ছে না জলটা? টিউবওয়েল থেকে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের টিউবওয়েলের থেকেই তো লাইন করা, টিউবওয়েলের থেকেই লাইন করা।
রেলিং হয়ে যাক।
এই রোদ উঠছে, ভালোই রোদ উঠছে। আর ওই যে বজরংবলীর পতাকা দেখছো কি সুন্দর হাওয়াতে কি সুন্দর উঠছে। আর হচ্ছে কি যেন বলতে গেলাম ভুলে গেলাম। সকালবেলা এমন একটা বাজে ওয়েদার ছিল, মনে হলো যেন এই বুঝি বৃষ্টি নামবে, এই বুঝি, হ্যাঁ এই বুঝি মনে হচ্ছে বৃষ্টি নামবে, কিন্তু দেখো বেশ ভালোই রোদোজ্জ্বল আকাশ।
না, ওই জন্যই তো আমাকে আরো তাড়া দিচ্ছে।
ও ভাল লাগছে তো সোনা।
হ্যাঁ,
ও বলে কি, ও খালি ফোন করবে, বলবে তোমার বাড়ি গেলে ছাদে উঠবো, মনি ছাদে উঠবো। ছাদটাকে এত পছন্দ করে, আমার মতন। আমিও ছাদটাকে ভীষণ পছন্দ করি। বিকেলবেলা বসে থাকবো, একটু আসবো, একটু হাওয়া খাবো, তা ও ঘুড়ি উড়াবো, ঘুড়ি ওড়াবো।
বিকালবেলা ঘুড়ি উড়াবো,
যখন এই রেলিং দিয়ে, হ্যাঁ রেলিংগুলো দেওয়া হয়ে যাবে, ইট দিয়ে গাঁথনি করে দেবে, তুই আর মিশুন মিলে উড়াবে, ঠিক আছে?
রেলিং হয়ে যাবে। তাহলে যেদিন ভালো হাওয়া হবে সেদিন আসবে।
হ্যাঁ আমাদের এখানে রোজই হাওয়া হয় জানিস বাবা। দেখ আজকে কিছু না হাওয়া দিচ্ছে না রোজ।
তাহলে খুলবো।
গেছিলাম হচ্ছে দোকানে, হ্যাঁ আমুল দুধ আনতে আর চা পাতা আনতে আর একটু মশলা আনতে গেছিলাম। হ্যাঁ দেখো মা এদিকে সবজি কাটতে বসেছে, ওই শাক নিয়ে আসা হয়েছে আজকে বাজার থেকেও নিয়ে এসছে শাক, টমেটো, চিকেন। তো আজকে শাক করব, চিকেন করব, আর হচ্ছে চাটনি করব তেঁতুল দিয়ে, আর হচ্ছে কি বলো ওটা টমেটো দিয়ে চাটনি করব। আর মা বাড়িতে আসলে তোমরা দেখেছো বসে থাকে না, এটা ওটা কাজ করতেই থাকে। তো মা বলছে যে তুই হচ্ছে দোকানে যাচ্ছিস তাহলে দে আমি এগুলো করতে থাকি, ওই জন্যে মা এগুলো করছে। আর এদিকে আমার মনুসোনা হচ্ছে শুয়ে রয়েছে, আর এদিকে আমার বাবান বসে মনুর সাথে গল্প করে যাচ্ছে, মুনু মুনু করে যাচ্ছে। চলো চা করতে হবে, আর দু একটা করে বাসন কোসন বা ওই যে সবজির ঝুড়ি টুড়ি এখানে নিয়ে আসি। এই যে চায়ের জলটাও বসিয়ে দিয়েছি এইখানে, এই দেখো। তো মাকে চাটা দিয়ে নিয়ে তারপরে ভাত বসিয়ে দিয়ে, একদিকে ভাত বসিয়ে দেবো, একদিকে হচ্ছে শাকটা কুচিয়ে না চাটনি বসাবো। ভাতটা একদিকে হবে, একদিকে চাটনি হবে, তারপর শাকটা কুচিয়ে নেবো, তারপর মাংস করবো। এই তো, কিছু বলবা?
একটা চা একটু আমার জন্য।
তুমি চা খাবে? আচ্ছা চলো সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। আর এই দেখো আমি এখানটায় সব কিছু নিয়ে বসলাম, এখানে ভাত বসিয়ে নিয়েছি, কড়াই বসিয়েছি। চলো কড়াইটা ধরিয়ে দিই, কড়াইটা ধরিয়ে দিলাম। প্রথমে চাটনিটা করে নেব, তারপর হচ্ছে বাকি রান্না।
ভাতটা হয়ে গেছে, এবার আমি গ্যাসটাকে বন্ধ করে জাস্ট দু মিনিট মতন একটু ঢেকে দিয়ে রাখবো, তারপর কিন্তু মাঠটা উপর দেবো। আর এদিকে দেখো চাটনিটা কিন্তু হয়ে এসছে, আর একটু শুকিয়ে তারপর নামাবো। এটা হচ্ছে তেঁতুল দিয়ে টমেটোর চাটনি। এবার শাকটা কোচানোর আগে মাংসর আলুটা একটা কড়াইয়ে বসিয়ে দিলাম, বড় কড়াইটাই বসিয়ে দিলাম আলুটাকে ভাজার জন্যে। আর পাশের ওভেনটার মধ্যে একটু তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হতে হতেই আমার এদিকে শাকটাও কোটা হয়ে যাবে। তো শাকটাকে আমি ধুয়ে গামলার মধ্যে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ।
আর পেঁয়াজ রসুন এগুলো তো সবই মা কেটে দিয়েছে, আর শাকটাকেও বেছে দিয়েছিল, আমি ধুয়ে শুধু এবার কুচিয়ে নেব। আর ওদিকে আলুটা ভাজা হোক। তো এইভাবেই দুটো ওভেনে বসিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। আর আমার ছোট কড়াইটার মধ্যে মাংসটা রান্না করা সম্ভব হবে না, তাই জন্যে আজকে বড় কড়াইটার মধ্যেই করছি। বড় কড়াইটা হচ্ছে বৌদির কড়াই, তো বৌদির কাছ থেকে নিলাম, তো ওই কড়াইয়ের মধ্যেই করছি। যাই হোক চলো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা।
মেঘ করছে জানো তো, অনেকটা মেঘ করে আসছে, মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে। এদিকে দেখো আমি মাংসটা বসিয়ে দিয়েছি, আর তোমরা যতটা ভিডিওতে দেখছো আলো আলো লাগছে, ততটা কিন্তু আলো লাগছে না, অনেকটাই যেন মানে অন্ধকার অন্ধকার লাগছে। আর এই যে এদিকে শাক করছি, চলো তোমাদের ব্যাক ক্যামেরা একটু দেখিয়ে দিই। ভাত হয়ে গেছে, আলুটাকেও ভেজে রেখে দিয়েছি, চাটনিও হয়ে গেছে। তো দুটো ওভেনে বসিয়ে দিয়েছি। আর যেহেতু আমার ছোট কড়াই, তো এর মধ্যে মাংসটা হতো না, তো ওই জন্য বৌদির কড়াইটাতে মানে বৌদির কড়াই নিয়ে মাংসটা করছি। আর আমার যে বড় কড়াইটা রয়েছে সেই কড়াইটা আমার পছন্দ হয় না বলে আমি ওই কড়াইটা ব্যবহারই করি না। তো ওই জন্যে ওই কড়াইটা ভাবছি কোনো একদিনকে বাজারে গিয়ে একটু চেঞ্জ করে আনবো, কারণ আমার ও বাড়িতে গেলে একটা বড় কড়াইয়ের দরকার। তো যাই হোক চলো আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে একটু দেখিয়ে দিই। এ দেখো এখানে হচ্ছে মাংসটাকে বসিয়ে দিয়েছি, ঠিক আছে, মাংসটা কষানো চলছে। আর এই যে এখানে শাক, বাদাম দিয়ে শাকটা করছি। লাল শাক খেতে আমার ভীষণ ভালো লাগে জানো, শাক জিনিসটা শুভ বলো, সব কোন মানে সব কিছুতেই শাক জিনিসটা যেন হয়, আর আমার শাক খেতে ভীষণ ভালো লাগে। চলো আরেকটুখানি ইয়ে করে নেব, আরেকটু মানে ভেজা ভেজা আছে, আর একটু শুকিয়ে নেব। এ দেখো আর একটু ভাজা ভাজা হবে। আর এরকম এখানটায় আলুটাকে ভেজে রেখে দিয়েছি, নুন হলুদ দিয়ে আলু ভেজে রেখেছি।
রান্নাটা করে নিয়ে আগে মনুসোনাকে মেটে দিয়ে ভাত মেখে দিয়েছি, এখন ও সুন্দর করে খাওয়া দাওয়াটা সেরে নিক। আর আমি এদিকে চলে আসলাম আবার রান্নাঘরে, কারণ গ্যাসের ঝিকগুলোকে বাইরে বার করলাম, কড়াই যেগুলো এঁটো বাসন ছিল সেগুলোকে বাইরে বার করে গ্যাসটাকে ভালো করে মুছে নিলাম, একদম পরিষ্কার লাগছে দেখতেই পাচ্ছ। এবার গ্যাসের সামনে যে আমি রান্না করেছি জায়গাটাতে বসে, সেই জায়গাটাকেও একটু ভালো করে পরিষ্কার করে নিলাম।
রান্না কমপ্লিট, রান্নাগুলো সব ঘরে রেখে এই যে গ্যাসটাকে পরিষ্কার করে নিয়েছি, এটো জায়গা মুছে নিয়েছি, একদম পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন। তবে এই যে এখানে কতগুলো বাসন নেমেছে, এই বাসনগুলোকে মাজলেই তবে হয়ে যায়। মনুসোনাকে খেতে দিয়ে দিয়েছি, কারণ প্রচণ্ড পাগল করে দিচ্ছিল, মানে ও গন্ধ পেলেই ব্যাস খালি বারবার আমার কাছে আসছে, দেখছে আর চলে যাচ্ছে, আর মুখের দিকে এরকম করে তাকাচ্ছে। তো ওই জন্য মাংসটা নামিয়ে আগে ওকে মেটে দিয়ে খেতে দিয়ে দিলাম। আর মাকে বললাম, মা বলছে না না একটু পরে খাচ্ছি। এই তো, তো চলো তাহলে বাসনগুলোকে মেজে নিই, দিয়ে হাত মুখটা ধুয়ে নিই।
আজকে হচ্ছে আমার মনুসোনার মাংস ভাত ঘুম, মানে মেটে দিয়ে ভাত খেয়েছে না, মাছ ঘুম না কিন্তু। হ্যাঁ দেখো ঘুমাচ্ছে, আমি আবার ভিডিও করছি বলে একটু একটু করে তাকাচ্ছে, এখন টানা ঘুম দেবে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করার পর এখানে আমরা বসে আছি। কেমন হয়েছে এটা?
কি এটা?
এটা হচ্ছে কর্নার র্যাক বাথরুমের, এটা লাগানো হয়নি, সেই আনা হয়েছিল, তারপরে তো আর ওই ড্রিল মেশিন দিয়ে কীভাবে কি করতে হবে না, তিনখানা, তিনটে জানো মা, মানে এরম ছোটোটা থাকবে, তারপরে মাঝারিটা, তার নিচে বড়টা। হ্যাঁ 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 একদম একদম, এই যে এরকম। ভালো হয়েছে বাবান?
হুম,
কোনার দিকটা এরম দিয়ে সামনের দিকটা এটা থাকবে। এটা হচ্ছে কি বলে, এটা কিসের ফাইবারের মনে হয়, বুঝলে না? রেখে দাও। আমি মনে মনে রান্না করেছে কেমন চিকেনটা ভালো হয়েছে?
ভালো হয়েছে।
ও শুধু গালের মধ্যে ব্যথা হয়েছে, মানে যে খেতে গিয়ে কামড় পড়ে না, সে কেউ নাম করলে তো সেই কামড় পড়েছিল, তো সেখানটায় ও জ্বালা করছিল। এমনি মানে আমাদের ঝাল রান্না হয়, আর বাচ্চা মানুষ এখানে একটু ঝালটাও ওর যেন ঝাল লাগবে। তো এমনিও আজ চিকেনটা না মানে বুঝতে পারিনি আমি, মানে এক কেজিটা রান্না করি না, বুঝতে পারলাম না একটু ঝালটা বেশি হয়ে গেছে। তো ওকে ওই ঝোল দিয়ে তো খেতে পারে না, ওই মাংসটাকে ভাতের মধ্যে মুছে টুছে আলু দিয়ে দিয়েছিলাম মেখে খেয়েছে, পাশে চাটনি নিয়ে। চাটনিটা ভালো ছিল তো, তেঁতুল দিয়ে করেছিলাম, মাও বলছে চাটনিটা বেশ ভালো হয়েছে।
হুম,
চলো,
মাকে শিখিয়ে দেবো।
মাকে শিখিয়ে ও খেতে চাইছিল না, আবার এখন বলছে শিখিয়ে দিচ্ছে।
ও তোমার মাকে শিখিয়ে দেবো? আচ্ছা মাকে আমি শিখিয়ে দেবো। মাকে
মা আজকে কুলের চাটনি করেছে, আমাকে জিজ্ঞেস করলো কি।
মা কুলের চাটনি করেছে, কুলের চাটনি আমি দুদিন আগেই করেছিলাম।
ঢুকবো সেখানে।
হ্যাঁ যেও।
হয়ে গেল, ঘোরা ঘোরা হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি এগিয়ে দিয়ে আসি। হ্যাঁ চলো চলো তাহলে মাকে আমি এগিয়ে দিয়ে আসি, তারপর বাড়িতে আসবো। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
রাস্তা পার হচ্ছিল।
টাটা।
ঘড়িতে সময় এখন পৌনে দশটা। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। সন্ধ্যাবেলা ও বাড়ি থেকে এ বাড়িতে আসার পর মেঘ চমকা ছিল, বৃষ্টি শুরু হলো, অল্প অল্প বৃষ্টি হয়েছে। তো যাই হোক, কারেন্ট চলে গেছিলো, সব কিছু মিলিয়ে মিশিয়ে আর ব্লগ শ্যুট করিনি। তো ভাবলাম ব্লগটা তো শেষ করতে হবে, একেবারে রাতের খাবার দিয়েই ব্লগটা শেষ করি। খেতে বসেছি। আমার বরের জন্য বানালাম হচ্ছে পরোটা। ও বললো একটু লুচি খাবো। এবার লুচি খাওয়ার মতন তেল আমার কাছে ছিল না, বুঝলে, মানে রিফাইন অয়েলের কথা বলছি। তো ওই জন্য ওকে পরোটা করে দিলাম, মানে অল্প তেল ছিল বলে ওকে পাঁচটা পরোটা করে দিয়েছি। ও পরোটা দিয়ে চিকেন দিয়ে খাবে। আর আমার জন্য রয়েছে চিকেন রয়েছে, শাক রয়েছে, ভাত রয়েছে আর চাটনি রয়েছে। আর চাটনিটা তো ও খাচ্ছে না ওর হাতের জন্য, বলছে না যদি খায় আবার পরে যদি সমস্যা হয় তার থেকে এখন খাবো না। তো ওই জন্যে আমাদের এই তো রাতের খাবার। তোমাদের চলো এক ঝলক দেখিয়ে ব্লগটা শেষ করব।
দেখো এখানে দেখিয়ে দিই, এখানে পরোটা রয়েছে, পরোটা করে আনলাম, ওই পাঁচটা ছটা মতো পরোটা করেছি এখানে। আর এখানে রয়েছে হচ্ছে দুপুরের চিকেনটা, এগুলো আর কিছু গরম করিনি। আর এখানে রয়েছে চাটনি, আর এখানে রয়েছে শাকটা, শাকটা বেশ ভালো হয়েছিল জানো খেতে। আর এই যে হাঁড়িতে রয়েছে ভাত।
চলো এবার আমরা সবাই মিলে খাওয়া দাওয়াটা করি আর ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগের সাথে। টাটা, চলো টাটা।
টাটা।